শুরু করে দিয়েছে এটি।
কোথায় তুমি তো এই, এটা হচ্ছে শালবন বিহার।
এটা কি বাস্তবে?
এটা হলো ব্যাক বাটনটা পাশে, তো এই জন্য মানে এই সাইডের থেকে দিলে যাবো না, মাঝখানে যেতে হবে। এটা সামনে তুলে করতে হবে ভিডিওর মাঝখানে।
তুলবা?
আর হ্যাঁ।
এটা হচ্ছে শালবন বিহার, এটা হচ্ছে কুমিল্লায় অবস্থিত। এটা সবাই জানে, আমরা পড়াশোনা করা অবস্থায় এগুলা দেখছিলাম। তো যাই হোক, আজকে আসার সুযোগ হয়েছে, অনেকদিন আসবো ভাবছিলাম, তো ভালোই লাগলো আর কি। তো ওভারঅল আশা করি যদি কারো ইচ্ছা থাকে, সবার যদি আসার ইচ্ছা থাকে সবারই ভালো লাগবে, আমি এটা আশা করি আর কি।
কাটিং করতে।
কারণ কি দেখতে ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু দেখতে ভালোই। আর হচ্ছে এটা সংস্করণ কাজও চলতেছে, তো আসলে ওভারঅল মানে ভালোই। ঠিক আছে, আপনারা দেখেন পরিবেশও ভালো, সবাই শৃঙ্খলার মধ্যেই যাচ্ছে। ঠিক আছে, তাহলে অন্য সময় আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।